সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। দেখো আজকে এই ভিডিওতে কি নিয়ে এসেছি, বীজগণিতের মান নির্ণয়। দেখো বীজগণিতের মান নির্ণয় আমরা সাধারণত কিসের সাহায্য করি, সূত্রের সাহায্য করি। কিন্তু আজকের ভিডিওতে আমি দেখিয়ে দেবো সূত্র ছাড়াই কিভাবে বীজগণিতের সহজেই মান নির্ণয় তোমরা করতে পারবে। সূত্র দিয়ে অঙ্কগুলো প্রত্যেকটাই করা যাবে, কিন্তু প্রত্যেকটা করতে গেলে অনেকটা সময় লাগে। যেহেতু তোমাকে কম্পিটিশন এক্সামে সময় বাঁচাতে হয়, অল্প সময়ে তোমাকে অঙ্ক করতে হয়, তাই আজকে আমি সূত্র ছাড়া শুধু শর্টকাট টেকনিকের সাহায্যে অঙ্ক কিভাবে করা যায় বীজগণিতের অঙ্ক, সেটা আমি তোমাদের শিখিয়ে দেবো। চলো দেখো প্রথম অঙ্কটা কি দেওয়া আছে, if x plus y সমান নয় and x y equal to আঠারো, then find the value of x square plus y square. এই অঙ্কটা প্রথমে আমি একটু সূত্র দিয়ে কিভাবে হয় তোমাদের দেখিয়ে দিই, তারপর শর্টকাট টেকনিকটা দেখিয়ে দেবো। সূত্র দেখো এখানে কিসের মান বার করতে বলেছে, x square plus y square. এখানে আমি স্কোয়ার প্লাস বি স্কোয়ারটা মান নির্ণয়ের সূত্র জানি, সেটা কি a plus b whole square minus two a b. এখানে কি হবে x plus y এর whole square minus two into x into y. এখানে আমার x plus y এর মান কত দিয়ে দিয়েছে নয়, তাহলে নয় স্কোয়ার, এটা টু ইন্টু এক্স ওয়াই এর মান কত আছে আঠারো, তাহলে নয় স্কোয়ার কত হয় নয় নয় একাশি, আর আঠারো দুগুণে ছত্রিশ, তাহলে ছত্রিশ থেকে একাশি থেকে ছত্রিশ বাদ দিলে কত হয় পঁয়তাল্লিশ। দেখো অপশন বিটা আমার সঠিক উত্তর হয়ে গেল। এইটা হচ্ছে সূত্রের সাহায্যে। এবার পরীক্ষা হলে তোমাকে চটজলদি করতে হলে সূত্র ছাড়া সহজে কিভাবে করা যায় সেই শর্টকাট টেকনিকটা এবার দেখো দেখিয়ে দিই। দেখ এখানে আমার কি মান দেওয়া আছে, দেখো এখানে মান দেওয়া আছে এক্স ওয়াই সমান আঠারো, আর কি দেওয়া আছে এক্স প্লাস ওয়াই সমান দেওয়া আছে নয়। এখানে আমি অ্যাজাম্পশন করব এক্স ওয়াই সমান আঠারো, আমার কি কি হতে পারে, দেখো নয় দুগুণে আঠারো হতে পারে, আর কি হয় তিন ছয় আঠারো হতে পারে। এই দুটো সংখ্যা গুণ করলে আমার আঠারো হতে পারে। এইবার দেখো কোন দুটো যোগ করলে আমার নয় আসছে, দেখো নয় আর দুই যোগ করলে এগারো, আর তিন আর ছয় যোগ করলে নয়, তাহলে এইটা আমার সঠিক। তাহলে সঙ্গে সঙ্গে মনে করে রাখতে পারবে এক্স এর মান তিন, ওয়াই এর মান ছয়। এবার কার মান বার করতে বলেছে x square plus y square, সবটাই আমার মুখে মুখে হবে। দেখো তাহলে এক্স স্কোয়ার তিন স্কোয়ার কত, তিন স্কোয়ার হচ্ছে তিন ত্রিকে নয়, আর ছয় স্কোয়ার ছত্রিশ সমান কত বেরিয়ে গেল পঁয়তাল্লিশ। দেখো সঠিক উত্তর পঁয়তাল্লিশ। এই টেকনিকটা তুমি মুখে মুখে রপ্ত করতে পারলে সহজেই এই অঙ্কগুলো তুমি করতে পারবে। এই টেকনিকটা তোমাকে ফলো করতে হবে। চলো একটা অঙ্ক দেখালাম, আরো দু তিনটে অঙ্ক দেখাই। যত বেশি অঙ্ক দেখাবো তত তোমরা বেশি প্র্যাকটিস করবে, তত তোমরা জিনিসটাকে রপ্ত করতে পারবে। চলো পরের অঙ্কটা দেখানো যাক। দেখো আমার পরের অঙ্কটা কি আছে, if a square minus b square সমান সাত, আর a ইন্টু বি সমান বারো, তাহলে then the find the value of A cube plus B cube. এই অঙ্কটা করতে গেলে তুমি অনেকটাই সূত্রের সাহায্য করতে গেলে অনেক বড় হবে, তোমাকে এখানে A plus B A minus B এর মান বার করতে হবে, সেখান থেকে এখানে সূত্র ফেলতে হবে, দুবার অঙ্কটা করতে হবে। দেখো আমি যে নিয়মটা দেখাচ্ছিলাম সেটা কি, এ বি সমান কত বলে দিয়েছে বারো, আর A square minus B square বলে দিয়েছে সাত। দেখো তোমরা ধরে নেবে কি কি হতে পারে, তাহলে বারো কার কার গুণ করলে হয় ছয় গণিত দুই হয় আর চার গণিত তিন হয়। এবার দেখো কোনটা পুট করলে এই মানটা আসছে, দেখো ছয় ছয় স্কোয়ার ছত্রিশ, ছত্রিশ থেকে চার বাদ দিলে সাত হয় না, তাহলে চার চারি ষোলো, ষোলো থেকে তিন বা তিন ত্রিকে নয় বাদ দিলে সাত হয়, তাহলে এইটা আমার সঠিক উত্তর। তাহলে আমার এ কি দাঁড়াচ্ছে, এ চার বি সমান তিন। এবার এ কিউব প্লাস বি কিউবের মান বলেছে A cube plus B cube, তাহলে আমার চারের কিউব কত চৌষট্টি, আর বি এর কিউব তিনের কিউব সাতাশ, সাতাশ আর চৌষট্টি যোগ করলে কত হচ্ছে আমার হয়ে যাচ্ছে একানব্বই, দেখো নাইনটি ওয়ান। তাহলে সঠিক উত্তর কত, অপশন সি। দেখো কত সহজে কোনো সূত্র না দিয়ে আমি অঙ্কটা করে ফেলতে পারলাম। আরো দুটো তোমাদের উদাহরণ দিই, যত উদাহরণ দেখবে তত তোমরা প্র্যাকটিস করবে তত তোমরা এই অঙ্কগুলো ভালো করতে পারবে। চলো তিন নম্বর অঙ্কটা তোমাদের দেখাই। পরের অঙ্কটা কি আছে, if x cube plus y cube is equal to বাহাত্তর and xy is equal to আট, then the find of the value of x plus y। এই অঙ্কটাও কিভাবে সূত্র সাহায্য করতে পারি দেখো, আমাকে যেটা দিয়ে প্রথমেই যেটা করবে x y যেটা দিয়ে দিয়েছে সেটা আট লিখবে, আর বলে দিয়েছে x cube plus y cube সমান বাহাত্তর, যে দুটো দিয়ে দিয়েছে সেই দুটো থেকে x আর y এর মানটা কিভাবে সহজে বার করা যায় দেখো, এখানে আট, তাহলে এটা কি হতে পারে আট গণিত এক হতে পারে, আর একটা কি হতে পারে চার গণিত দুই হতে পারে। এইবার দ্বিতীয় যে মানটা যেটা বসিয়ে আমি দেখবো কোনটাই ঠিক হচ্ছে, তাহলে আটের কিউব, আটের কিউব হচ্ছে পাঁচশো বারো, তাহলে এটা হতেই পারে না, তাহলে এটা অবশ্যই হবে চারের কিউব চৌষট্টি আর দুইয়ের কিউব আট, চৌষট্টি আটে বাহাত্তর। তাহলে আমার বেরিয়ে গেল এক্স এর মান কত বেরিয়ে গেল চার, ওয়াই এর মান বেরিয়ে গেল দুই, তাহলে এক্স প্লাস ওয়াই কি বেরিয়ে যাবে চার যোগ দুই সমান ছয়, তাহলে আমার সঠিক উত্তর কি বেরিয়ে গেল দুই, অপশন বি ছয়। দেখো কত সহজে কোনো সূত্র না অ্যাপ্লাই করে অনলি শর্টকাট টেকনিকে এই অঙ্কগুলো তোমরা সহজেই করে ফেলতে পারবে। আর চলো আরেকটা অঙ্ক দেখাই, আরেকটা অঙ্ক দেখলেই তোমাদের আইডিয়া পরিষ্কার হয়ে যাবে এই অঙ্কগুলো কিভাবে তোমরা সহজে করতে পারবে। দেখো পরের অঙ্কটা কি আছে, if a plus b equal to দুই and one by a plus one by b equal to দুই, then find the value of a cube plus b cube। চারটে অপশন দেওয়া আছে। দেখো এখানে আমার x y বা a b এর মান দেওয়া নেই, কিন্তু মান দেওয়া আছে one by a plus one by b, তাহলে এইখান থেকেই আমাকে মানটা বার করতে হবে। দেখো কি দেওয়া আছে one by a plus one by ওয়ান বাই বি সমান কত দিয়ে দিয়েছে? দুই। তাহলে এইখানে আমি লসাগু করে নিই, এ বি লসাগু হয়ে যাবে, তাহলে বি প্লাস এ হয়ে যাবে দুই। এবার এ প্লাস বিও দুই আছে, তাহলে বি প্লাস এও দুই হয়ে যাবে। তাহলে কি দাঁড়াচ্ছে? দুই বাই এ বি সমান দুই, দুই দুই কেটে গেল, এ বি আমার বেরিয়ে গেল এক। এইবার আমি যে টেকনিকটা অ্যাপ্লাই করেছিলাম সেই টেকনিকটা অ্যাপ্লাই করবো। এ বি সমান বলে দিয়েছে এক, তাহলে এখানে কি হবে? এক গণিত একই হতে পারে, তাহলে এ এর মানও এক, বি এর মানও এক। দেখো যোগ করে এ প্লাস বি দুই, এটাও মিলে যাচ্ছে। তাহলে আমার A cube plus B cube কি দাঁড়াবে? একের কিউব এক, আবার এখানেও একের কিউব এক, টোটালটা কি হয়ে যাবে? এক প্লাস এক ইকুয়াল টু দুই। দেখো উত্তরটা বেরিয়ে গেল দুই। তাহলে এই অঙ্কটাও আমি কোনো সূত্র অ্যাপ্লাই না করে দেখো শর্টকাট টেকনিকে তোমাদের শিখিয়ে দিলাম কিভাবে এই অঙ্কটা সহজে তোমরা করতে পারবে। তাহলে এইরকম শর্টকাট টেকনিক যদি তোমরা শিখতে চাও এবং তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।